Ayat restaurant kebab and biryani house. Ayat restaurant kebab and biryani house.
নতুন আঙ্গিকে নতুন ভাবে শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
Ayat restaurant kebab and biryani হাউজের পক্ষ থেকে ভোজন বিলাসী ভাই বোন বন্ধুদের জন্য আরে বাবা এক দারুণ সুখবর।
Ayat restaurant kebab and biryani house, Sardar market, Bhatiapara bus stand.
এখানে আপনারা পাচ্ছেন মজাদার সুস্বাদু সব খাবার, যেমন chicken grill,
chicken chop, masala,
seekh kebab, barbecue, tandoori,
butter naan, Kashmir naan,
Arabian naan এবং বিভিন্ন ধরনের নান রুটি।
সাথে থাকছে আরও স্পেশাল কাচ্চি, তেহেরি, মরগ পোলাও সহ আরও অনেক রকমের খাবার।
এখানে ঢাকা থেকে আগত সুদক্ষ কারিগর দ্বারা খাবার তৈরি করা হয়।
তাই আর দেরি না করে আপনি বা আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
আরে ভাই, সুস্বাদু মজাদার মজাদার খাবার খেতে চলে আসুন Ayat restaurant kebab and biryani হাউজে। Ayat restaurant kebab and biryani হাউজে।
Ayat restaurant kebab and biryani house, Sardar market, Bhatiapara bus stand.
হ্যাঁ ভাই, আয়াত রেস্টুরেন্ট কাবাব অ্যান্ড বিরিয়ানি হাউজে চলছে শুভ উদ্বোধন উপলক্ষে বিশাল ছাড়, বিশাল ছাড়।
শুভ উদ্বোধন উপলক্ষে গ্রিল কোয়ার্টার মাত্র নিরানব্বই টাকা।
জি হ্যাঁ ভাই, উদ্বোধন উপলক্ষে গ্রিল কোয়ার্টার পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায়।
যে কোনো কাবাবের ওপর দশ পার্সেন্ট ছাড়, দশ পার্সেন্ট ছাড়।
এ সুযোগ শুধুমাত্র উদ্বোধনের দিন হইতে পরবর্তী সাত দিনের জন্য।
এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য খাবার ও পার্টি বুকিং চলছে।
কিনতে ভালো খাবার আর নয় দূর দূরান্তে।
এখন আপনার হাতের কাছে সর্দার মার্কেট, ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে Ayat restaurant kebab and biryani house.
জি হ্যাঁ, মনে রাখবেন, Ayat restaurant kebab and biryani হাউসের খাবারে আছে রুচি।
খাবার খেয়ে আপনার মন হবে খুশি।
Ayat restaurant kebab and biryani হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha voice studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.